আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার ভালো আছি। আমার গলাটা এখনও ঠিক হয়নি, তো সকালবেলা আজকে উঠে রান্না করে দৌড়াইনি, কারণ গতদিন গেস্ট আসছিল, খাবার দাবার ছিল, তো আজকাল বেশি ঝামেলা নাই রান্না বান্নার। তো এখন হচ্ছে এই যে আমি পড়তে বসবো, লেখাপড়ার কোনো শেষ নাই, পড়তে বসবো মানে এই যে বড় বাবুর কিছু প্রশ্ন আমার তুলে দেওয়া লাগবে। এটা হচ্ছে যে ও একজনের খাতা ফটোকপি করে মানে ছবি তুলে নিয়ে এসেছিলো, ওটা প্রিন্ট আউট দিয়ে বের করা হয়েছে, কিন্তু লেখাটা ঝামেলা, তাই আমাকে বলছে। তো এখন আমি এই যে লেখাপড়া নিয়ে বসছি, তো আমি হচ্ছে যে বাবুকে হেল্প করতেছি। হ্যাঁ, ছোটো বাবু বড় বাবুর প্রায় সব কাজে এইভাবে আমার করা লাগে বা আমি করি। তো তাতে দেখা যাচ্ছে যে সকালবেলা উঠেই আমি পড়াশোনা শুরু করে দিয়েছি আজকে। আর এরপরে যাব রান্নাঘরে। তো অন্যদিকে আমার শাশুড়ি মা দেখলাম শাক বাছতেছেন, তো দেখি উনি কি শাক বাছতেছেন দেখে নি। আর রান্নাঘরে যাই। চাল কুমড়ো শাক কতগুলো এই যে চাল কুমড়ো ধরা ছিল।
তিন চারটে ফেলাই দিছি, দুয়ের কাছে থাকছিল না। আমি তো দেখ আর মায়া করিস নি, এই সেই এই সাই থাকবো, তার নতুন গাছ লাগাবো না, জায়গা আছে না, জায়গা আছে না।
আপনি শুধু কাটেন এই হ্যাঁ, নতুন গাছে কি সুন্দর ফল হচ্ছে, কি স্বাদ, কি স্বাদ এই চাল কুমড়ো।
তুমি ড্যাম কিনে দাও, তুমি ড্যাম কিনে দাও, দেখুন গাছ লাগাই দিয়ে দেবো না।
ওই পরিমাণ ড্রাম, আবার ড্রাম।
ও ওতে কচু গাছ লাগাবো। হুম, এবার আমার জায়গার অভাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ড্যাম এবার সব ওই ইয়ে না,
এই যে তেলের বোতলগুলো কাটেন, কেটে কেটে লাগাই দেন।
সে সব লাগাচ্ছি তো, সব লাগাচ্ছি, তারপরেও
হুম, আর এত মিষ্টি এই চাল কুমড়াগুলো খাইতে যা স্বাদ, সেদিন নিরামিষ রান্না করলাম না।
কি ভালো লাগছে।
হ্যাঁ, আর কি লক লোকের ডোকা, এ কেউ কাটে? আমা আপনি গাছ লাগান, লাগায় শুধু কাটেন।
আচ্ছা আবার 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 দেবা না, তুমি চাল কুমড়ো বড়ি দাও, আবার আবার লাগাই।
দেবো, সব রেডি রেডি করেন,
হুম হুম, চাল কিনতে চাল কিনতে হবে।
সব রেডি রেডি করে নেন। হুম
আমি মনে করতেছি ফারজানা শাশুড়ি থাকলে থাকতে, ফারজানা শাশুড়ি অবস্থা
হুম, তো ওনার শাশুড়ি তো এখন মনে হয় থাকবে, যাবে না।
না, উনি বাড়ি যাবে, ধান পান উঠবে না।
ও আচ্ছা আচ্ছা, কি সুন্দর ফুল।
আমি দুটো কুমড়ো দেখালাম তো কতটুক দেওয়া যাবে, তারপরে দুটো কুমড়োতে দেড় কেজি দেওয়া যাবে।
ওনারা এগুলো আবার বোঝেন খুব, আমরা তো তো বুঝি না, আমাদের এলাকাতে আসলে এগুলো হয় না, তা বুঝবো কি।
খুব বোঝে না, বলছে খুব স্বাদ। হুম,
লাউ শাক আর চাল কুমড়ো শাক। আর এদিকে এই যে মাছ ভেজে রাখছি, এটা হলো জাবা মাছ না তবিশে মাছ কি বলে, এই গাছের ধুন্দল দিয়ে রান্না হবে আজকে। গাছের ধুন্দল, গাছের শাক যে,
বারান্দায় শাক গাছ দেবো, দুতলা বেগুন গাছ দেবো।
হ্যাঁ দেন
দুটো ফুটো করে দুটো ফুটো থাকতে দুটো জিনিস ফেলাবো, একটা ফুটো থাকলে তো একটাই হয়ে যাচ্ছে, খাবার করবো। যাক, যা হয়েছে হয়েছে, কথা হয়েছে। এখন বিড়াল আজকে আজকে সন্ধ্যেবেলা যদি যায় আবার ভালো
আগান, বারান্দায় তখন অনেক জায়গা আছে।
পাখিদের একটু দেখতে যাব, পাখিদের অনেকদিন বিশেষ ভালোভাবে খেয়াল করা হয় না, তো পাখিদের একটু দেখে আসি পাখিদের কি অবস্থা। হ্যালো, পাখিদের বর্তমান আপডেট,
হুম।
ওই পাখিদের আপডেট। ও তোমরা কেমন আছো পাখিরা? ওখানে ডিম দিচ্ছে, ডিমে তা দিচ্ছে।
ওই দুটো দিচ্ছে না?
ওগুলো তো বাচ্চা, মাগুলো যেগুলো বুড়ো ওইগুলা দিচ্ছে।
ও, ও।
আসো এবার আর একটুখানি পড়লে হয়ে যায়, আজকে পরীক্ষাটা হয়ে গেলে তো হয়ে যায়। কি করছো তুমি? পাউডার দেখি। আসো, আর অল্প একটু পড়লে হয়ে যাবে না। আসো, দেখেন বারান্দায় যাচ্ছি বুঝছো, বারান্দার গাছগুলো দেখে আসি। আসো, আমি গাছগুলো দেখতে যাচ্ছি, গাছের জি তা আমি তো পানি রাখছিলাম সব। হুম, আর প্রতিদিন এরকম করে কিছু কিছু রোদে দেওয়া হয়। এটা হচ্ছে কি কালো জিরা, হ্যাঁ কালো জিরা, কলার খোসা, ওই পিঠা, এটা হলো পপকর্ন, এটার নাম আমি জানি না, এটা দারচিনি, এটা পাখির খাবার। ঝাল পেকে গেছে, বেগুন গাছ দুটো বেঁচে যাবে তাই না? আর সে ইয়ে গাছ কই ফারিক ফারিস, এই যে এই দুটো মনে হয় না বাঁচবে, মরে যাবে মনে হয়, এটা তো মরেই গেছে। এটা চিয়া সিড। এদিকে মেশিনে কাপড় দিয়ে দিচ্ছে, কাপড় হচ্ছে। আর আমাদের ডাইনিং থেকে এই যে লেক ভিউ, সেই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লাউ রান্না হচ্ছে এদিকে। এদিকে ফুলকপি। আজকে এই ড্রেস দুটো বানাতে যাব, আমার খুবই পছন্দের ড্রেস, এটার সাথে এটা আর এটার সাথে এটা কালার কম্বিনেশন। আর অন্য দুটো আমি পছন্দ করছিলাম, বাট আমার সাথে যিনি ছিলেন আর একজন নিয়ে নিয়েছিলেন।
ব্যাপার না। তো আজকে দুটো তৈরি করতে যাব। এই ড্রেসগুলো শীতে পরতেই বেশি মজা, গরমের সময় গরম লাগে। তো এরপর যাবো কোচিংয়ে। বাবুদের আজকে এই বছরের মতো শেষ কোচিং, আজকে ক্লাস পার্টি টার্টি কোনো কিছুতে এবার আর অ্যাটেন্ড করা হবে না বা করবো না, কারণ কি বার্ষিক পরীক্ষা সামনে, অন্যান্যবার সময় থাকে হাতে, এবার আর সময় নাই, তো কোনো কিছুতে অ্যাটেন্ড করবো না এবার। আর আজকে ওদের এবছরের মতোই শেষ কোচিংয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আগামী বছর আবার শুরু করবো। আল্লাহ সব কিছু সুস্থ রাখলে, ভালো রাখলে, আল্লাহ আমাদের বাঁচাই রাখুক, নেক হায়াত দান করুক। তো যাই, বের হয়ে পড়ি, তারপরে যাবো টেলার্স এটা বানাতে দিতে।